নাটের গুরু সন্দীপ কি এবার জাঁতা কলে? তারই ডিটেল আপডেট দেবো আপনাদের সঙ্গে, আমি রুমেলা। আরো বিপাকে সন্দীপ ঘোষ, এই প্রশ্নটা করছি, করতে বাধ্য হচ্ছি, তার কারণ এবার আরজি করের দুর্নীতির তদন্তে সিবিআই। আখতার আলীর মামলায় সিবিআই তদন্তের নির্দেশ আদালতের। স্পেশাল ইনভেস্টিগেশন টিম নয়, এজেন্সির তদন্ত চেয়েছিলেন আরজি করের প্রাক্তন non medical deputy super Akhtar Ali. তার বক্তব্য আগে শুনবো।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
দেখুন, আমি অনারেবল কোর্টে রেসপেক্ট করব, আমি অসংখ্য ধন্যবাদ জানাবো কি আমার এই আবেদনটা উনি মঞ্জুর করে সিবিআইকে ইনভেস্টিগেশন করতে দিয়েছেন এবং সিট কমিটিকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে কি কেস ডায়েরি কালকের মধ্যে ট্রান্সফার করে দিতে। আমার এই যে লড়াইটা যেটা আমি শুরু করেছি, এই সংগ্রামটা আমার ছাত্রদের জন্যে, ওই ছাত্রদের জন্যে যাদেরকে ডক্টর সন্দীপ ঘোষের মতন লোক টার্গেট করতেন, তাদের জীবন থেকে খেলা করতেন। আর এই যে ডেড বডি প্রচার করা নিয়ে, এই যে বায়োমেডিক্যাল ওয়েস্ট নিয়ে, যাতে যেটা মানুষের জন্যে, হিউম্যানের জন্যে ক্ষতিকারক, এগুলোকে প্রিভেন্ট করার জন্যে এটা আমি আপনাদেরকে আজকে বলছি, মিডিয়ার হেল্প ছাড়া হতো না। সব থেকে আগে যখন আমি এক্সপোজ করেছিলাম তখন দুজন মিডিয়াই আমাকে হেল্প করেছিলেন। আমি অনেক জায়গায় গিয়েছি, অনেক দরজা খাটখাট করেছি, কেউ আমার কথা তখন শোনেনি, কিন্তু আমার এই কথাটা জনগণের কাছে মিডিয়া পৌঁছে দিয়েছে। তা আপনাদের মিডিয়াকেও আমার অসংখ্য ধন্যবাদ। আর আমি ওই স্টাফকেও ধন্যবাদ জানাবো যাদের আইডেন্টিটি এখনও সিক্রেট আছে, আমি এক্সপোজ এক্সপোজ করিনি, যে আমাকে এই ইনফরমেশনগুলো দিয়েছিলেন কি এই দুর্নীতিগুলো হচ্ছে। তো আমি আশা করছি কি এবার জাস্টিস হবে। এবার আমি এখন একটা রিকোয়েস্ট করব, আমি মেসেজ দেব কি এরকম আরও যদি স্টুডেন্ট থাকেন যারা ভিক্টিমাইজ হয়েছেন, ওদের আইডেন্টিটি গোপনীয় রেখে যদি কিছু হয় ওরা জানাতে মিডিয়াকে, তাতে আপনারা এই ধরনের লোককে যাতে শাস্তি দেওয়া যায়।
আখতার আলী করা মামলা, আর তাতেই সিবিআই তদন্তের নির্দেশ আদালতের। কোন স্পেশাল ইনভেস্টিগেশন টিম নয়, আখতার আলী চেয়েছিলেন যে সিবিআই তদন্ত করুক। আসুন এই নিয়ে আমরা কথা বলি, আমাদের প্রতিনিধি সিজার মন্ডল রয়েছেন সঙ্গে। সিজার, সন্দীপ ঘোষ যে বিপাকে সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। এতদিন ধরে সিবিআই তাকে জিজ্ঞাসাবাদ করছে এবং এই মুহূর্তে যে সমস্ত দুর্নীতি, আর্থিক নয়ছয় যা যা অভিযোগ এনেছিলেন আখতার আলী, সেটাও সিবিআই তদন্তের আওতাভুক্ত হলো। কতটা সিগনিফিক্যান্ট?
একদমই অত্যন্ত সিগনিফিকেন্ট, তাৎপর্যপূর্ণ এই কারণে যে এই যে অভিযোগ, এই অভিযোগ দীর্ঘদিন ধরেই আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী করেছিলেন। দু হাজার তেইশ সালে তিনি একাধিক সরকারি জায়গায়, অর্থাৎ রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে তিনি এই গোটা বিষয়টা তুলে ধরেন, ভিজিল্যান্সে জানান, সেই সময় অ্যান্টি করাপশন ব্রাঞ্চকে জানানো হয় এবং মানবিধার মানবাধিকার কমিশনকে পর্যন্ত জানানো হয়, কিন্তু তারপরেও কোনো পদক্ষেপ করেনি রাজ্য সরকার এবং আমাদের কাছে সেই নথিও রয়েছে যেখানে অ্যান্টি করাপশন ব্রাঞ্চের কাছে যে অভিযোগ জমা পড়েছিল গত বছর জুলাই মাসে, সেই জুলাই মাসে জানানো অভিযোগের ভিত্তিতে ডিআইজি অ্যান্টি করাপশন ব্রাঞ্চ তিনি স্বাস্থ্য দপ্তরের এক কর্তাকে চিঠি লিখে গোটা অভিযোগটা জানাচ্ছেন এবং সেখানে এটাও তিনি উল্লেখ করছেন যে তারা কোনো ধরনের মামলা।
হুম সিজার, এই জায়গা থেকে তোমার কাছে আসবো, আমি আরো ডিটেলে তোমার থেকে জানবো, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। বিকাশ রঞ্জন বাবু, স্বাগত জানাবো টিভি নাইন বাংলা স্টুডিও থেকে, আমি রুবেলা কথা বলছি। সন্দীপ ঘোষ তিনি যে একটা আর্থিক দুর্নীতি করছেন তেমন অভিযোগ এর আগেই জমা পড়েছিল, কিন্তু রাজ্য প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। আদালত স্পষ্ট বলে দিল এবার সেই দুর্নীতির তদন্ত সিবিআই করবে। আখতার আলীর করা মামলায় এই নির্দেশ।
সিবিআই কি খুনের মামলা তদন্ত করছে, এই খুনের মামলার সঙ্গে অনেক প্রাসঙ্গিক বিষয় যুক্ত। এটা শুধুমাত্র নিছক একজনকে ধর্ষণ করে খুন করলাম তা নয়, এর পেছনে হাসপাতাল, সরকার, প্রশাসন, তাদের বহু দুর্নীতি বিষয়টা যুক্ত আছে। সেদিক থেকে অত্যন্ত যথাযোগ্য আদেশ এবং সিবিআই তার দক্ষতা দিয়ে তদন্তটা ঠিকমতো আশা করতে পারি।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছিলেন আমাদের সঙ্গে। আরো একবার চলে যাব, আমাদের প্রতিনিধি সিজার মন্ডল রয়েছেন সঙ্গে। সিজার, বিকাশ রঞ্জন বাবু যেটা বলার চেষ্টা করলেন যে এই যে ধর্ষণ খুন, তারপরেই তো এই এত হইচই পড়ে যাওয়া, কিন্তু তার পাশাপাশি দুর্নীতি শিকড়টা অনেক গভীরে, আর এটার মধ্যে বোধহয় এই যে ধর্ষণ খুন যার তদন্ত এই মুহূর্তে চলছে, সেখানে এই ব্রেক থ্রুটা হওয়াও ভীষণ জরুরি, যেই তদন্ত এই মুহূর্তে সিবিআই করতে চলেছে।
একদমই, তবে বিকাশবাবু তার যে ধারণা সেই ধারণার কথা বললেন, অর্থাৎ তিনি কোথাও ইঙ্গিত করলেন যে তিলোত্তমা কাণ্ডের কোনো মিসিং লিঙ্ক বা তিলোত্তমা কাণ্ডের শিকড়ও কোথাও হয়তো এই যে দুর্নীতির যে অভিযোগ সেখানে লুকিয়ে থাকতে পারে। অবশ্যই সেটা কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা হিসেবে সিবিআই সেই তদন্ত করবে। কিন্তু যে ঘটনাটা তোমাকে বলছিলাম যে এর আগে রাজ্য সরকার কোনো ধরনের পদক্ষেপ করেনি এবং তারপরে তিলোত্তমা কাণ্ডের পরেই যেভাবে ষোলোই আগস্ট রাজ্য সরকারের পক্ষ থেকে বিশেষ বিজ্ঞপ্তি জারি করে এসআইটি গঠন করা হলো এবং এসআইটির মাত্র চারজন সিনিয়র পুলিশ অফিসারকে নিয়োগ করা হলো এসআইটিতে, সেখান থেকেই কিন্তু আখতার আলী প্রশ্ন তুলেছিলেন এবং সেই প্রশ্ন নিয়েই তিনি গিয়েছিলেন হাইকোর্টে যে এই এসআইটি সম্পূর্ণরূপে কেন্দ্রীয় রাজ্য সরকারের নিয়ন্ত্রণাধীন এবং তার ট্রান্সপারেন্সি নিয়ে প্রশ্ন তুলেছিলেন, কারণ একাধিক চিকিৎসক এই প্রশ্নটাই তুলেছিলেন যেখানে এই ঘটনার পর সিবিআই ধর্ষণ এবং খুনের তদন্ত করছে, সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করছে এবং সেই জায়গায় তড়িঘড়ি রাজ্য সরকার এই এসআইটি কেন গঠন করলো?
হুম
তাহলে কি সারদার উদাহরণ টেনে তারা বলেছিলেন, সারদা মামলায় যেভাবে রাজ্য পুলিশের এসআইটি বিধাননগর কমিশনারেটের এসআইটির বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, তথ্য প্রমাণ লোপাট করা, সেই তথ্য প্রমাণ লোপাট করার উদ্দেশ্যেই কি এই এসআইটি গঠন?
হুম
কারণ এখানে যথেষ্ট জোরালো একটা সম্ভাবনা ছিল যে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এই তদন্তভার গ্রহণ করতে পারে। তার কারণ টালা থানায় যে অভিযোগ দায়ের হয়েছে তার ভিত্তিতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট স্বতঃপ্রণোদিত হয়ে এই ধরনের মামলা কিন্তু গ্রহণ করতে পারে এবং সেই সম্ভাবনা জোরালো বলেই কি রাজ্য সরকার তড়িঘড়ি তথ্য প্রমাণ লোপাটের জন্য রাজ্য সরকার নিয়ন্ত্রিত এসআইটি গঠন করলো? এই প্রশ্নগুলোই কিন্তু ঘুরে ফিরে আদালতে উঠেছে। কারণ আদালতে কুমারজ্যোতি তেওয়ারি, আখতার আলীর আইনজীবী, এই প্রশ্নটাই বারবার করেছেন এবং সেখানে দাঁড়িয়ে বিচারপতি নিজেও সরকার পক্ষের আইনজীবীকে প্রশ্ন করেছিলেন যে এক বছর ধরে আপনারা চুপ করে বসেছিলেন কেন, এক বছর ধরে তাহলে আপনারা গুরুত্ব দেননি কেন?
হুম
আর সেটারই কিন্তু কোথাও প্রতিফলন ঘটলো আজকের এই অর্ডারে। বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ আজকে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই।
সিজার, তুমি সঙ্গে থাকো। তুমি তরুণজ্যোতি তিওয়ারির কথা বললে, তার বক্তব্য আমি শোনাবো, তারপর যাবো আমাদের প্রতিনিধি শ্রাবন্তী শাহ রয়েছেন সঙ্গে, রয়েছেন আখতার আলী। তার আগে তরুণজ্যোতি তিওয়ারির বক্তব্য।
তখন থেকেই না, তারও আগে থেকে আমরা বলে আসলাম আরজিকরের বিভিন্ন দুর্নীতির কথা। এই আরজিকরের ঘটনাটা সামনে আসার পর হঠাৎ করে তড়িঘড়ি এটা এসআইটি গঠন হয়ে গেল ফিনান্সিয়াল স্ক্যাম ঢাকা দেওয়ার জন্য। তখনও আমরা বলেছিলাম এই আরজিকরে এই ধর্ষণ এবং হত্যার পিছনেও ফিনান্সিয়াল করাপশন থাকতে পারে। আজকে মামলা, গতকালকে আপনারা জানেন লিভ নেমে মামলাটা করা হয়েছিল, আজকে সেই মামলাটা হলো। মামলা হয়ে মাননীয় বিচারপতি অর্ডার দিয়েছেন যে এই তদন্তটাও সিবিআইয়ের কাছে যাওয়া উচিত, কারণ আরজিকর ঘটনায় একটা তদন্ত চলছে, সেখানে ফিনান্সিয়াল ইরেগুলারিটিস, রাজ্য সরকারের কাছে অভিযোগ দু হাজার তেইশে করার পরও তড়িঘড়ি করে এখন এসআইটি ফর্ম করা, অনেক কটা কোশ্চেন এসেছে এবং ইম্পার্শিয়াল ইনভেস্টিগেশনের জন্য, প্রপার ইনভেস্টিগেশনের জন্য মাননীয় কলকাতা হাইকোর্ট, মাননীয় বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ মহাশয় তিনি অর্ডার দিয়েছেন যাতে যে কমপ্লেনগুলো আছে, যে সিরিয়াস অভিযোগগুলো আছে সেগুলো নিয়ে সিবিআই যাতে ইনভেস্টিগেট করে, কারণ ফিনান্সিয়াল স্ক্যাম আছে বলেই তো এসআইটি করেছিল। এবং এখানে এখানে আরও একটা বিষয় আছে যে পুরোটা দেখার পর মামলাটা পেন্ডিং হয়নি, মানে ডিসমিস হয়নি, মামলাটা পেন্ডিং, ডিসপোজাল হয়নি, মামলাটা পেন্ডিং আছে। তিন সপ্তাহের মধ্যে সিবিআইকে বলেছে হাই হাইকোর্টে রিপোর্ট ফাইল করতে এবং কাল সকাল দশটার মধ্যে বলেছে যে যাতে এই মামলাটা এসআইটি ট্রান্সফার করে দেয় সিবিআইকে।
সরাসরি চলে যাই, আমাদের প্রতিনিধি শ্রাবন্তী শাহ এই মুহূর্তে রয়েছেন সঙ্গে। শ্রাবন্তী, আখতার আলী তিনি চেয়েছিলেন কোনো স্পেশাল ইনভেস্টিগেশন টিম নয়, তদন্ত করুক সিবিআই এই আর্থিক দুর্নীতির। আমরা টিভি নাইন বাংলা লাগাতার এই নিয়ে খবর করে গিয়েছিলাম, অবশেষে সিবিআই কে তদন্তভার দিল আদালত।
গরিব ঘরের ছেলে, একটা চাষির ছেলে যদি আসে, একটা কার্পেন্টার ছেলে আসে মেডিকেল কলেজে, তাকে ফেল করানো হয় অল ইন্ডিয়া র্যাঙ্ক যদি তার যদি দুশো হয়, এবার এটাতে আপনার কি রিয়াকশন হবে?
দেখো, আখতার আলী যিনি প্রথম আওয়াজ তুলেছিলেন আরজিকরের বিভিন্ন দুর্নীতি সম্পর্কে, তার একাধিক বক্তব্যের মধ্যে ছিল সিবিআই তদন্ত হোক, ইডি তদন্ত হোক।
ওইসব লোকের কাছে যদি পয়সা চাওয়া হয়, এই ধরনের নোংরা মানুষ আর কোনো ছাত্রকে না হ্যারাস করে।
একই সঙ্গে যখন তিনি এই মামলাটি দায়ের করেছিলেন তার পরপরই রাজ্য সরকারের পক্ষ থেকে হঠাৎ করেই বিশেষ তদন্তকারী দল অর্থাৎ এসআইটি গঠন করে দেওয়া হয়।
আর যদি কেউ হ্যারাস হয়ে থাকেন তাহলে আমি বলবো আপনার আইডেন্টিটি গোপনীয় রেখে মিডিয়াকে জানান, আপনারা এক্সপোজ করুন যেখানেই হোক।
আজকের বিচার বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এই নির্দেশের পরে সিবিআই তদন্তে হস্তান্তর করার পরে আপনার কাছে সরাসরি একটু জানতে চাইবো, আখতার আলী আমাদের সঙ্গে রয়েছে, তার কাছে আপনার কাছে জানবো যে সিবিআই কে শেষ পর্যন্ত হস্তান্তর করা হলো, সিবিআই কে তদন্ত ভার দেওয়া হলো, সেই তদন্ত ভারের পরে আপনার কি মনে হচ্ছে, আপনারা তো ইডি তদন্ত ভারও চেয়েছিলেন, সেই ইডি তদন্ত ভার থেকে সিবিআই আশা করছেন কি পরবর্তী সময় সিবিআই কে এক্ষেত্রে সিবিআই ইডি কেও দিতে পারে?
হাসতে কি করে হবে? আরে ও তুলছে, উনি হাসছেন, আপনি আবার লাইভ। হ্যাঁ দেখুন, আমি অনারেবল কোর্টের অর্ডারে রেসপেক্ট করব এবং উনি যখন একটা ডাইরেকশন দিয়েছেন সিবিআইকে, এতদিন তো কিছু হয়নি, আমি বহুদিন ধরে লড়ছি, মানে আমি ভিজিলেন্স কমিশনকে জানিয়েছি, অ্যান্টি কারাপশনকে, কিন্তু সত্যি কথা বলতে কোনো অ্যাকশন হয়নি। আজকে আমি এটা অ্যাকশন দেখতে পারলাম কি একটা হায়েস্ট, আমাদের দেশে যে হায়েস্ট ইনভেস্টিগেটিং অথরিটি, তাকে এই কেসটা দেওয়া হয়েছে। আর আমি আশা করছি কি জাস্টিস হবে। আর যেহেতু উনি দোষী, ওনার সঙ্গে আরও লোক দোষী আছে, তাহলে ওনারা খুব কড়া শাস্তি পান।
আপনার যে মূল অভিযোগগুলো ছিল তার মধ্যে আর্থিক দুর্নীতিটা সব থেকে বেশি। সন্দীপ ঘোষ, তার তাকে ইতিমধ্যে তার পলিগ্রাফি টেস্টের কথাও বলা হচ্ছে, কি মনে হচ্ছে এই দুর্নীতির সঙ্গে তার যোগাযোগ কতটা রয়েছে?
হুম
আপনি তার বিরুদ্ধে একাধিক অভিযোগ এনেছিলেন।
দেখুন, উনি তো কারাপশনে জড়িত আছেন, আমি ডে ওয়ান থেকে এটা বলছি এবং ওনাকে আমি বিভিন্ন টাইম টু টাইম এক্সপোজ করেছি, এটা মিডিয়ার মাধ্যমে করেছি, আমি ওনার বিরুদ্ধে কমপ্লেন করেছি, শুধু কমপ্লেন না, আমি তথ্যগুলোও দিয়েছি, আমি এভিডেন্সেস দিয়েছি, ডকুমেন্টও দিয়েছি। এবার যেহেতু এই কেসটা সিবিআইকে হ্যান্ড ওভার করতে অনারেবল জাজ স্যার বলেছেন, তা আমি এবার ওয়েট করব, সিবিআই ইনভেস্টিগেশন করে এই রিপোর্টটা দেওয়ার কথা একুশ দিনে বলা হয়েছে, ততক্ষণ আমি অপেক্ষা করব আর আশা করব।
যে এসআইটি তদন্ত করছিল, কোথাও গিয়ে কি মনে হচ্ছিল যে কোথাও গিয়ে সেটা সবটাই চাপা পড়ে যেতে পারে? কারণ রাজ্য সরকার টিম তৈরি করেছিল।
না, আমার আমার পক্ষে আমার পক্ষে এইটা কমেন্ট করা একটু মুশকিল আছে, তার কারণ হোম ডিপার্টমেন্ট তো আফটার অল স্টেটকে ওনারাই দেখেন। আমাদের কিছু যদি হয়, রাস্তায় যদি হাঁটি কিছু হয়, তাহলে আমরা ফার্স্ট ফার্স্ট অ্যাপ্রোচ হোম ডিপার্টমেন্টকেই করি। তো হোম ডিপার্টমেন্টে
আজকে কিছুটা স্বস্তি পেলেন?
দেখুন, আমি একটা জিনিস আমি এটাতে বলবো যে আমার যে সংগ্রামটা ছিল, যে এজিটেশনটা ছিল, যেটার জন্য আমি লড়ছি, এবার আমি আশা করছি কি আমি সাকসেস হব আর এই রকম দোষী মানুষ শাস্তি পাবে।
রুবেলা, একটা তথ্য নিশ্চিতভাবে খুব সংক্ষেপে দিতে চাইবো, যে পিটিশন উনি দাখিল করেছিলেন সেখানে বেশ কিছু ডকুমেন্টসের সাথে এই ডকুমেন্টসটাও ছিল যে এসআইটির যারা তদন্ত করছিলেন তাদের দায়িত্ব কারা নিয়েছিলেন। দেখা যাচ্ছে যে তাদের বিরুদ্ধেই বিভিন্ন সময় এর এদের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে এবং বিভিন্ন সময় সিবিআই এদের বিরুদ্ধে তদন্ত শুরু করেছিল। সেই সমস্ত যে যে অফিসাররা রয়েছেন তাদের তদন্ত ভার দিলে কি হবে, এই প্রশ্ন তো যেমন তোলা হয়েছিল, একই সঙ্গে আর্থিক তছরূপ সেই বিষয়টিও সামনে আনা হয়, যেটা মনে করা হচ্ছে আইনজীবী, যেটা আমরা প্রথমেই শুনছিলাম যে তরুণ যদি বলছিলেন সিবিআই তদন্ত মানেই শেষ পর্যন্ত আর্থিক তদন্ত যদি থাকে সেখানে কিন্তু ইডিকে নিয়ে আসা, এবং যেহেতু আগামীকাল দশটার মধ্যে গোটা যত ডকুমেন্টস আছে সবকিছু তদন্তগুলো সবকিছু দিয়ে দিতে হবে সিবিআইকেই, তাই বলা যেতে পারে এসআইটি কার্যত আজ থেকে একেবারেই নিষ্ক্রিয় হয়ে গেল।
হুম হুম বেশ শ্রাবন্তী, অনেক ধন্যবাদ।
রুমেলা।
কাল সকাল দশটার মধ্যে নথি হস্তান্তরের নির্দেশ দেওয়া হয়েছে আর তদন্তের নথি হস্তান্তরের নির্দেশ দিয়েছেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। আমরা কথা বলবো সরাসরি, আমাদের প্রতিনিধি সৌরভ দত্ত এই মুহূর্তে রয়েছেন সঙ্গে। সৌরভ, এই যে আরজি করে দুর্নীতি হয়েছে এবং দুর্নীতির মৌচাকে ঢিলটা প্রথম ছুঁড়েছিল টিভি নাইন বাংলা, আরো স্পেসিফিক বললে ছুঁড়েছিলে তুমি, তাই তো সেদিন যখন পদত্যাগ করলেন, ইস্তফা দিলেন, তখন তার বক্তব্যেও, মানে সন্দীপ ঘোষের কথা বলছি, আখতার আলীর নামটা উঠে এসেছিল এবং তোমাকে সিঙ্গেল পয়েন্ট টার্গেট করে উনি অনেক কথাই বলেছিলেন। দেখো, এর মধ্যে দিয়ে যখন থেকে দুর্নীতির অভিযোগ ওঠে, তারপর এই আজ সিবিআই তদন্ত যে নির্দেশ আদালত দিল, এর মাঝখানের অংশটা একটু যদি আমাদেরকে জানাও, দুর্নীতির শিকড়টা ঠিক কতটা গভীরে ছিল তুমি টের পেয়েছিলে?
দেখো, সিবিআই তদন্ত যে এখানে দেওয়া হয়েছে, আমরা প্রথম থেকেই বলছিলাম যে আখতার আলী নথি যোগে যে অভিযোগগুলো সামনে আনছে, গত বছর থেকে আমরা যে খবরগুলো করে আসছিলাম তার একটা সারবত্তা রয়েছে। আমি কতগুলো ইনস্ট্যান্স দেবো রুমেলা। আখতার আলীর যে অভিযোগ ছিল, সেই অভিযোগের মধ্যে একটা অভিযোগ ছিল যে যে skill lab, U G skill lab তৈরি হয়েছে, সেই ইউজি স্কিল ল্যাব ক্ষেত্রে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ সাতষট্টি লক্ষ টাকায় সেই স্কিল ল্যাব তৈরি করেছে। সেই স্কিল ল্যাবের খরচা, যে ইউজি স্কিল ল্যাবের যে পরিকাঠামো নির্মাণ, যেটা ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে একষট্টি লক্ষ লক্ষ সাতচল্লিশ হাজার দুশো চুরানব্বই টাকা। আমি আরেকবার বলছি নিজেকে একটু সংশোধন করে নিয়ে, যে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে ইউজি স্কিল ল্যাব তৈরি করতে খরচ হয়েছিল একষট্টি লক্ষ সাতচল্লিশ হাজার দুশো চুরানব্বই টাকা। আরজিকর মেডিকেল কলেজে এই ইউজি স্কিল ল্যাব তৈরি করতে কত খরচ হলো? দু কোটি সাতানব্বই লক্ষ টাকা। কোথায় একষট্টি লক্ষ, কোথায় দু কোটি সাতানব্বই লক্ষ? পরবর্তী ক্ষেত্রে আরও একটি উদাহরণ দিচ্ছি, বায়োমেডিকেল বর্জ্য পাচার, এটা অত্যন্ত সংবেদনশীল বিষয়। বায়োমেডিকেল ওয়েস্ট, ওয়ার্ডে ওয়ার্ডে যে সমস্ত সূচ, গ্লাভস, দস্তানা, সিরিঞ্জ ব্যবহার করা হয়, সেইগুলিকে যাতে যে জনজীবন আছে সেখানে যাতে ছড়িয়ে পড়তে না পারে, সংক্রমণ যাতে না হয়, সেই জন্য স্বাস্থ্য ভবনের তরফে একটি নির্দিষ্ট এজেন্সিকে বরাদ দেওয়া রয়েছে, যারা প্রতিটি মেডিকেল কলেজ থেকে এই বায়োমেডিকেল ওয়েস্টকে কালেক্ট করেন এবং তারপর সেইগুলো রিসাইকেল হয়। সেই বায়োমেডিকেল ওয়েস্ট থেকে সেগুলো কিন্তু বাজারে বিক্রি হয়। সেই বায়োমেডিকেল বর্জ্য পাচার এনআরএস মেডিকেল কলেজ, সেখানে সেপ্টেম্বর দু হাজার বাইশ থেকে ফেব্রুয়ারি দু হাজার তেইশ সালের মধ্যে এনআরএসে বায়োমেডিকেল বর্জ্যর পরিমাণ ছিল এক লক্ষ তিপ্পান্ন হাজার ছশো পঞ্চাশ কেজি। আর ওই একই সময়ে আরজিকর মেডিকেল কলেজে বায়োমেডিক্যাল ওয়েস্ট প্রডিউসড হয়েছে, কালেক্ট হয়েছে উনপঞ্চাশ হাজার ছশো দুই দশমিক চুয়াল্লিশ কেজি। কোথায় উনপঞ্চাশ হাজার আর কোথায় এনআরএস দিচ্ছে এক লক্ষ তিপ্পান্ন হাজার?
হুম
তখন তো আরজি করে কর্মবিরতি ছিল না। তাহলে এই যে পঞ্চাশ, মাঝখানে যে পঞ্চাশ হাজার কম ঘাটতি, পঞ্চাশ হাজারের বেশি, সেই টাকাটাই তো বাজারে গিয়ে ঘুরপথে পাচার হয়েছে, এই অভিযোগ হয়েছিল।
হুম হুম হুম
এই অভিযোগ কিসের বিরুদ্ধে কে করছে?
হ্যাঁ।
টিভি নাইন করছে না। এই অভিযোগ স্বাস্থ্য দপ্তরে একটা তদন্ত কমিটি গঠন হয়েছিল, তারা সেখানে বলেছিল যে অভিযোগ প্রমাণিত।
হুম
তারপর যারা তদন্তকারী অফিসার ছিলেন, মেডিসিনের চিকিৎসক, তাদেরকে বদলি করে দেওয়া হয়। সেই জন্যই তো সন্দীপ ঘোষের প্রভাব, উত্তরবঙ্গ লবি, তিলোত্তমার ধর্ষণ, খুন সব মিলেমিশে একাকার।
হুম
আমার হাতে যা নথি রয়েছে, আমরা দেখিয়েছিলাম, দিস্তা দিস্তা নথি, দিস্তা দিস্তা নথি রয়েছে, এবং সেই সমস্ত নথি প্রায় যে ফাইল, সে আপনার এক হাত দু তিনটে ফাইলে ধরাবে না, এত নথি রয়েছে সেই আরজিকর মেডিকেল কলেজের কারনামা সম্পর্কে। এবং সেই ক্ষেত্রে শুধুমাত্র এখানে নয়, নেল স্কিল ল্যাব, কোভিড তহবিল, যেখানে তুমি দেখবে গত দেড় বছরে যেখানে যেখানে মানুষ ভাবতে পারেন না যে এখানে টাকা নষ্ট হতে পারে, সেই সমস্ত টাকা নয় ছয়ের অভিযোগ উঠেছে এবং সবগুলোই তথ্য যোগে।
হুম হুম হুম
তুমি কোনোদিন শুনেছো রবিবার ছুটির দিনে ফার্স্ট জানুয়ারি আরজিকর মেডিকেল কলেজের প্রতিষ্ঠাতা দিবস, সেদিন মধ্যরাতে বরাত বদল হয়ে যাচ্ছে?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
মধ্যরাতে বরাত বদল হচ্ছে এবং বরাত বদল হয়ে যারা যাদের সঙ্গে চুক্তি রয়েছে যে স্ক্যাভেঞ্জিং সংস্থা, তার বরাত বাতিল হয়ে তৎক্ষণাৎ অর্ডার হয়ে অন্য সংস্থা বরাত পেয়ে যাচ্ছে।
হুম হুম
মধ্যরাতে কোন সরকারি দপ্তরে টেন্ডার পাস হয়, কোন সরকারি দপ্তরে নির্দেশ বার হয়, সিবিআই তদন্ত হবে না? এরকম গুরুতর অভিযোগ রয়েছে। সেই সমস্ত গুরুতর অভিযোগের ভিত্তিতেই।
একদমই একদমই সৌরভ, আমাদের নজর সেদিকেই থাকবে, কারণ লাগাতার এই নিয়ে খবর করে গিয়েছে টিভি নাইন বাংলা এবং কোনো কোনো হুমকি, কোনো হুঁশিয়ারি বা কোনো বক্রোক্তির কাছেই মাথা নত করিনি আমরা। আর তাই সিবিআই তদন্তে এরপর কি কি উঠে আসে আমাদের নজর থাক। চিকিৎসক অভিজিৎ চৌধুরী কি বলছেন আর কি বলছেন তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী, দেখাবো ব্যাক টু ব্যাক।
যা যে ব্যক্তি এবং যাকে নিয়ে আমরা তার নামও মুখে আনতে ইচ্ছা করে না, বেশ কিছুদিন ধরে এই সমৃদ্ধ এবং ঐতিহ্যশালী মেডিকেল কলেজটাকে একটা অদ্ভুত আবর্জনার স্তূপে, একটা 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 ধাপার মাঠে পরিণত করার দিকে চক্রান্ত করে এগিয়ে গেছে এবং নানানভাবে এটাকে ধ্বংস করার পথে এগিয়ে গেছে, তাদেরকে যেন কোনো রকমভাবে পুরস্কৃত করার দিকে এগিয়ে না যাওয়া হয়।
সন্দীপ ঘোষ অপরাধী না নিরপরাধ সেই বিচার করবে তদন্তকারী এজেন্সি। যদি অপরাধ করে থাকে সন্দীপ ঘোষ চুলোয় যাক, যে গোল্লায় যাক, প্রয়োজন পড়লে ফাঁসি কাটে যাক, সেই বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই। আর সন্দীপ ঘোষ পলিগ্রাফি টেস্ট যদি সম্মতি নাও দিতেন, তাহলেও আমার মনে হয় যে মানুষের সন্দেহ নিরসনের জন্য পলিগ্রাফি টেস্ট করা প্রয়োজন ছিল। পলিগ্রাফি টেস্টে সত্যাসত্য সামনে আসুক, আমরা সবাই চাই যে আসল সত্যিটা সামনে আসুক। সন্দীপ ঘোষ পলিগ্রাফি টেস্টের অনুমতি দিয়েছে, এবার আমরা আশা করব যে সত্যিটা সামনে আসবে। যদি সন্দীপ ঘোষের মতো মানুষ এই অপরাধের সাথে ন্যূনতম জড়িত থেকে থাকে, তার যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়।